আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের এই রাসায়নিক সার ফসলে ব্যবহার করার সময় দেখা যাচ্ছে মৌসুমে আমরা কোন কোন কারণে সরকারি থিনে দাম বেশি দামে কিনা লাগে, আবার এর সংকট হয় কোন কোন কারণে, এই বিষয়টা আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত। তা আমরা যদি না জানি তাহলে কিন্তু সবারই একটা ভুল ধারণার ভিতরে আমরা থাকব। তা আমরা প্রত্যেকটা কৃষক ভাই এই রাসায়নিক সারের সংকট হয় কোন কারণে, এর দাম অতিরিক্ত বেশি হয়ে যায় কোন কারণে, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত। তা আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে রাসায়নিক সার আপনারা ফসলে ব্যবহার করার সময় আমরা দাম বেশি দিই কিনা লাগে, ডিলারের কাছে যাই ইউরিয়া আছে ড্যাপ নাই, ড্যাপ আছে ফসফেট নাই, ফসফেট আছে ইউরিয়া নাই, এরকম সংকট হয়। তো বন্ধুরা এইটা হলো বহুত রকমের কারণ আছে, সেই কারণগুলো আমি আপনাদের বলবো, বাস্তব কারণ, এগুলো আপনারা মিলাই নিয়ে দেখবেন যে একই নিয়ম। তো বন্ধুরা প্রথমে প্রথমে আমরা দেখা যাচ্ছে যদি সার মনে করেন আমাদের প্রত্যেকটা ডিলারের ঘরে কিন্তু সার সবসময়ের জন্য স্টক থাকে, দুই চারশো বস্তা বা দু একশো বস্তা দু পাঁচশো বস্তা সার স্টক থাকে, ছোটো ছোটো ডিলারেরও দুশো বস্তা সার স্টক থাকে। এইবার দেখা যাচ্ছে প্রথম স্টেপে এবার মনে করেন সার আমদানি দেখা যাচ্ছে এই মাসে একটু কম হয়েছে, এটা এই কম হয়েছে অমনি দেখা যাচ্ছে মিডিয়া যাই সাথে সাথে আপনার সার আমদানি একটু হয়েছে এই বছরে, এই মাসে একটু কম হয়েছে, সংকট হওয়ার সম্ভাবনা আছে, এরম ধারণার আগে ভিডিওর কারণে এইবার দেখা যাচ্ছে এরম ধারণার ভিডিওর কারণে আগেই দেখা যাচ্ছে এবার ডিলাররা খুচরা ডিলাররা সার কিন্তু স্টকে রাখছে, এইবার আদার্স দোকানদাররা আছে ওরাও সার কিন্তু আপনার স্টকে চলে যাচ্ছে। দেখেন এবার এক সার কিন্তু অটোমেটিক সংকট না, কিন্তু অটোমেটিকলি বাবু সংকট তৈরি হয়ে যাচ্ছে। এইবার দেখা যাচ্ছে সার পাওয়া যাবে না এরকম গুজব। এইবার দেখা যাচ্ছে চাষি যারা তারা ফসল তৈরি করবে, এবার দেখা যাচ্ছে পঞ্চাশটা চাষি থাকলে তিরিশটা চাষি অগ্রিম অগ্রিম দেখা যাচ্ছে পাঁচ বস্তা কে দশ বস্তাকে সার কিনে কিনে ঘরে রেখে দিচ্ছে। তা এই ভাবু দাম একটু বেশি দিয়ে হলেও যে পরে সার আর পাওয়া যাবে না, তাহলে এইরকম ভাবু আপনার সার আপনার সংকট বাড়ছে। বুঝতে পারছেন বন্ধুরা? আমি আরও আছে, আপনারা বুঝতে পারেন, এটা যদি আপনারা ভালো না লাগে আরও আছে, আমি আরও বলছি। তাহলে এবার বুঝেন, মনে করেন আপনি কৃষক আপনার সার লাগবে আজ থেকে এক মাস পরে পাঁচ বস্তা, আপনি দেখা যাচ্ছে আগেই আপনি বাংলা টিএসপি, আগেই আপনি পটাশ পাঁচ কেজি পাঁচ বস্তা, আগেই আপনি দশ বস্তা ডিএপি, এই সারগুলো আপনি আগেই দেখা যাচ্ছে কিনে কিনে ঘরে আপনি স্টকে রেখে দিচ্ছেন। তাহলে এই সারটা আগে থাকতে আপনি স্টকে রাখছেন, এই সারটা দেখা যাচ্ছে আপনার চাষি পর্যায়ে হ্যাং করছে, খুচরা ডিলাররা হ্যাং করছে, আবার আপনার খুচরা আরও দোকানদাররা আছে যারা ডিলার না, ডিলারবিহীন যারা, তারা হ্যাং করছে। তাহলে এই ইয়ার কারণে সারটা সংকট বাইরে যাচ্ছে। আর আরেকটা বিষয়, এইবার মনে করেন আপনার ইউনিয়নে এই মাসে সার বরাদ্দ আছে আপনার দুই হাজার বস্তা, এইবার দুই হাজার বস্তা এই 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 মাসে বরাদ্দ আছে। এইবার এই বরাদ্দ ইউরিয়া বা সারগুলো দেখা যাচ্ছে এই এই মৌসুমে আপনার কোনো ফসলে আপনার এই ইউনিয়নের কৃষক ভাইরা সার লাগছে না। তাহলে এবার ডিলাররা তো সার কিনি প্রত্যেক মাসেই তো আবার সার লিয়াই লাগবে, না নিলে কিন্তু আবার বিপদ। তাহলে এবার সার স্টকে পড়ে যাবে। এবার করে কি, ওই সার বাইরে অনেক সময় লস দিয়েও বেচা লাগে, এই মেন ডিলারে বাইরে অনেক সময় লস দিয়েও বেচা লাগে। এবার ওই সার দেখা যাচ্ছে করছে কি কাগজ বেশি দেয়, ওই সার আর এক ইউনিয়নের ডিলার তার ইউনিয়নে ধরেন আপনার সিজন চলছে, সার অ্যাভেলেবল চলছে, ওখানকার দেখা যাচ্ছে দুই ইউনিয়নের সার এক জনায় তুলে নিয়ে যায়, ওখানে যে আপনার জাম করে মানে ওরা ঘাটতি পূরণ করে ফেলছে। এবার আপনার ইউনিয়নে যখন আপনার সার দেখা যাচ্ছে শুরু হয়ে গেছে, সেখন কিন্তু আপনি করছেন কি, আপনার ওই বরাদ্দ সারটাই আপনি মানে কৃষকের মাঝে দিচ্ছেন, আর দেখা যাচ্ছে সারের আপনি সেখন ওই ওই সারে আপনার ইউনিয়নের সারগুলো আপনার দেখা যাচ্ছে ক্যাপসারে আনতে পারছেন না, সেখনই আপনার সার সংকট হয়ে যাচ্ছে। বাংলাদেশে কিন্তু বহু ইউনিয়নগুলো আছে, এত যে সারের সংকট সব ইউনিয়নে কিন্তু এখন পর্যন্ত সংকট হয়নি। আর এই যে বাংলা টিএসপিটা দেখছেন, এটা কিন্তু একটা একটা মেন ডিলারে বরাদ্দ দেয় দেখা যাচ্ছে মাসে তিরিশ বস্তা, এক মাসে তিরিশ বস্তা। তাহলে এইবার মনে করেন কুষ্টিয়া থেকে আপনি সিলেট যাই, চিটাগাং যাই, আপনি তিরিশ বস্তা আপনি বাংলা টিএসপি আনতে গেলে হলে কত খরচ পড়বে? তাহলে সে বলে যে ভাই আমি ওই টিএসপি নিব না, সে আনতেও যায় না, ফের ওই টিএসপিগুলো আর এক জায়গায় বিক্রি হতে হতে হাত বদল হতে হতে এই বাংলা টিএসপিটার দাম দেখা যাচ্ছে আপনার সতেরোশো আঠারোশো পর্যন্ত দাম উঠে যায়। তাহলে এইবার এই কারণে এটার দাম হয়ে যায়। আর এই টিএসপিটা বিএডিসি যে আপনার মরক্কো, তিউনেশিয়া, এগুলো দেখা যাচ্ছে আপনার দাম ঠিকই থাকে, আপনার ডিলার পর্যায়ে এক টাকা আট আনা দুই টাকা, এতে ক্যারিং খরচ মরচ দিয়ে একটু এইভাবে বিক্রি হয়। তাছাড়া সার বাংলাদেশে কোনো সংকট নাই, সার সবসময়ের জন্যে অ্যাভেলেবল আছে। মনে করেন সার সরকার প্রত্যেক মাসেই আপনাকে সার দিবে, তাহলে এই মাসে আপনি তো সার লাগছে না, তাও কিন্তু সার সরকার আপনার জন্য বরাদ্দ করে রাখেছে, তাহলে আপনার সার কিসের জন্য সংকট হবে? তো এইবার এইবার মনে করেন তাহলে আপনারা বুঝতে পারলেন যে কি কি কারণে এই রাসায়নিক সার আমাদের সংকট বেশি হয়। আর একটা জিনিস, গুজবে আমরা কান দিব না। আমরা প্রত্যেকটা কৃষক ভাই যখন যে সময় সার আমাদের প্রয়োজন সেই সময় আমরা কিনবো, আর আমরা দোকানদাররা ভাইরা আমরা সার বিক্রয় করব। দেখা যাচ্ছে আমরা কৃষককে সেবা দেওয়ার জন্য আমরা ব্যবসা করি, যাতে কোনো কৃষক আমাদের উপরে অভিযোগ না আসতে পারে সেইভাবে আমরা ব্যবসা করব, যাতে আমাদের দেখা যাচ্ছে ব্যবসাও সচ্ছল থাকে, কোনো দুর্নামও যাতে না হয়। একটা জিনিস মাথায় রাখবেন ভাই, সুনাম আপনার খুব দেরিতে হয় আর দুর্নাম কিন্তু একটুখানেই আম ছড়ি গেলে মনে করেন একবারে বাজে হয়ে যাবে। তাই এখানে মনে করেন আমাদের সচ্ছলভাবে সঠিকভাবে চাষাবাদ করে খেতে হলে, চাষাবাদ সঠিকভাবে দোকানদারি করে খেতে হলে সঠিকভাবেই চলতে হবে, আমরা অতিরিক্ত কোনো কিছু করব না। তো এই নিয়মে আমরা তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম বা আপনারা বুঝতে পারলেন যে সারের সংকট এইভাবেই হয়, তাছাড়া কোনো সারের সংকট নাই। সারের এবার প্রত্যেক মাসেই দেখা যাচ্ছে আমদানিকারকরা বেশি দামে সার নিয়ে আসে, বেশি দামে বিক্রি করে, সারের কিন্তু আপনার কোনো সমস্যা নাই। কিন্তু আমদানির কারণ ওখানকার যদি সার যদি কোনো সময় যদি বন্ধ হয়ে যায় তবে গেছে সংকট। কিন্তু সরকার তো বলছে না যে সার আমাদের বন্ধ আছে, তাহলে আপনারা কেন নিজে নিজে সংকট করে হ্যাং করে ফেলছেন? তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে সারের সংকট বিষয়ে। তা আপনারা ভালো লাগলে একটা লাইক দেবেন, এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে আরও দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।